নমস্কার অ্যাট দ্য ডেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এই রাজ্য সরকার এতটা ভয় করার কারণ কি দেখবেন একটু ছবিটা দেখাবো এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন দেখুন বিকাশ রঞ্জনের পিছনে কারা রয়েছে এরা সবাই একত্রিত হয়ে এই সরকারের দুর্নীতি বেয়াব করবে যত করেছে আরও করবে যা যা আছে প্রত্যেকটা ক্ষেত্রকে সামনে নিয়ে আসবে সেই শপথ স্বাধীনতা দিবসের আগে তারা সবাই মিলে নিলেন একটু আমি কথা না বাড়িয়ে আপনাদের দেখার জন্য অনুরোধ করব যে এই ভিডিওটা তাহলেই বুঝবেন যে এই কুনাল দেবাংশরা কেন সিপিএমের উপর বা বিকাশ রঞ্জনের উপর এতটা খ্যাপা একটু দেখুন

ভারতকে রক্ষা করতে সময় মানে মানুষ এক হ্যা

সংবিধান সমস্ত সমাজের সংবিধানের সংবিধানের উপর আক্রমণের বিরুদ্ধে সংবিধানের উপর আক্রমণের বিরুদ্ধে সংবিধানের উপর

স্বাধীনতা দিবস পালন হবে স্বাধীনতা দিবস পালনটা এখন খালটা উৎসাহে উদ্দীপনার এই উৎসবে পরিণত হয়েছে এমনকি কলকাতা হাইকোর্টের কাছ থেকে তার অনুমতি পাইনি আমরা চেয়েছিলাম আজ কলকাতা হাইকোর্টের এই তাল মনে আমরা স্বাধীনতা সংবিধানের যে সমস্ত আইনজীবী ছিলেন তাদের স্মরণ করব তাদের প্রতিক্রুতি সামনে রেখে শ্রদ্ধা জ্ঞাপন করব কিন্তু হাইকোর্ট অনুমতি দেয়নি দায়িত্ব অনুমতি দেনি এবং কিন্তু আগে আমাদের যে নিজস্ব উদ্দীপনা তাকে বেজিয়ে রাখা যায় না উচিত না আমরা যেটা আইনজীবী পেশায় আসি আমাদের উপলব্ধি করতে হবে যে ভারতবর্ষের স্বাধীনতা সংবাদে প্রমুখ যারা ছিলেন তারা সবাই আইনজীবী এবং তারা ভারতবর্ষকে স্বাধীন দেশ হিসেবে স্বাধীনভাবে প্রজাতন্ত্রে

দৃশ্যটা দেখলেন তো সুতরাং এই আইনজীবী কিন্তু রাতের ঘুম প্রতিদিন হারাম করছে এই সরকারের এবং ভবিষ্যতে যে আরো বড় বড় প্যাঁচে পড়তে চলেছেন এই সরকার এত আইনজীবীদের দেখে স্পষ্ট আপনারা এটা ধারণা করতে পারবেন কারণ প্রত্যেকটি ক্ষেত্রে যখনই আদালতে এই রাজ্য সরকার যাচ্ছে মুখ থুবড়ে পড়ছে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য জয়েন্ট কোম্পানির কাছে এরা শপথ নিয়েছে যে এই অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের জন পক্ষ থেকে তারা কিন্তু আগামীতে পশ্চিমবঙ্গে আরও আরও এই সরকারের আতঙ্কের কারণ হচ্ছে এটা থেকে স্পষ্ট যাই হোক যত দু আসবে এদের কার্যকলাপ এদের এই সরকারের বিরুদ্ধে স্বর আরও সোচ্চার হবে সাধারণ মানুষের হয়ে এরা প্রতিদিন আদালতে লড়াই করে জয় বা অধিকার ছিনিয়ে আনার জন্য বদ্ধপরিকর যেরকম ডিএ মামলায় দিনের পর দিন যতই ডেট পিছক না কেন একের পর এক জয় কিন্তু হাসিল করেছে এবং শেষ দেখে তারপরেই তারা ছাড়বে আগামী ২৬ তারিখে আপনারা এটা নজর রাখবেন যে এই উকিলরাই এই আইনজীবীরাই কিন্তু এই সরকারের একেবারে মাথা ব্যথার একমাত্র কারণ যতই তারা চাচাক যতই তাদের সামনে তাদের চেম্বারের সামনে তারা বিক্ষোভ দেখাক বিক্ষোভ দেখানোর জন্য একদলকে লেলিয়ে দিক তারপরে শেষ হাসিটা কারা হাসবে সেটা আপনারা নিশ্চিতভাবে দেখতে পারবেন ধন্যবাদ পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন আর এটা যতটা পারবেন লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন